বন্ধুরা, আমরা সবাই রাজা মানিকপাড়া চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে সুপ্রভাত, গুড মর্নিং। শীতের সকাল, শীতের সকাল মানেই তো জানেন আপনারা, সকাল সকাল কিছু চা কফি এগুলো খাওয়ার মজাই আলাদা। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে খালি পেটে চা খাওয়া কি উচিত? অ্যাকচুয়ালি চা আমাদের খাওয়াই উচিত নয়, চা আমাদের খাওয়া উচিতই নয়। তারও বিশেষ করে এইরকম সকাল, এখন বাজে সামথিং 6:45 বাজতে যায়, my mistake, 7টা বাজতে যায়। তো এই সকাল সকাল চা, তারও বিশেষ করে খালি পেটে চা খাবেন না। খালি পেটে চা খাওয়া উচিত নয়। তো আপনারা যারা খালি পেটে চা খাওয়ার অভ্যাস রাখেন তারা চা খাওয়া বন্ধ করুন। খালি পেটে চা খেলে সমস্যা অনেক আছে, সে সমস্যাগুলো আপনাদের সামনে আমরা বিস্তারিতভাবে তুলে ধরব। তো আপনাদেরকে একটাই বারবার বলি, সকালবেলা খালি পেটে চা খাবেন না, তাও যদি রেডি হয়। দুধ চা তো খাওয়া উচিতই নয়, আর রেডিও খাওয়া মানে লাল চা খাওয়াও খুব একটা ভালো নয়। তো আপনারা কি চা খান? ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা কি চা খান? আপনারা যদি সকাল সকাল চা খাওয়ার অভ্যাস রাখেন তাহলে আপনারা বাতিল করতে পারেন চা খাওয়ার অভ্যাস। হ্যাঁ বন্ধুরা, এর থেকে আর বেশি কিছু বলবো না। ধন্যবাদ।